রিসেন্ট পাবলিকেশনের জব সলিউশন বইটি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। তো এখানে বলা হচ্ছে যে সন্ধি বিচ্ছেদ করুন হিমালয়। হিমালয় সন্ধি বিচ্ছেদ হচ্ছে হিমযোগ আলয়। এরপরের প্রশ্ন আছে যে অর্থসহ বাক্য গঠন করুন। যক্ষের ধন। যক্ষের ধন অর্থ হলো অতিশয় কৃপণের ধন। বাক্য হচ্ছে যে হানজালা টাকা কড়ি যক্ষের ধনের মতো আগলিয়ে বসে আছে, কিন্তু তাতে লাভ কি? এরপরের প্রশ্ন আছে যে এক কথায় প্রকাশ করুন অনেকের মধ্যে একজন। অনেকের মধ্যে একজন তাকে এক কথায় বলে অন্যতম। এরপরের প্রশ্ন আছে যে বাংলা বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা কয়টি? সঠিক উত্তর হবে মোট 11টি। আর স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। কানাকানি। কানাকানির ব্যাসবাক্য হলো কানে কানে যে কথা, এটি হলো ব্যতিহার বহুব্রীহি সমাস। এরপরের প্রশ্ন আছে যে তরঙ্গ শব্দের বহুবচন লিখুন। তরঙ্গ শব্দের বহুবচন হলো তরঙ্গমালা। এরপরে প্রশ্নটি আছে যে শুদ্ধ বানান লিখুন সমীচীন। সমীচীনের শুদ্ধ বানান হলো দন্তস্ব ময় দীর্ঘিকার চয় দীর্ঘিকার দন্তন্য, অর্থাৎ ময় দীর্ঘি এবং ছয় দীর্ঘি দুইটাই দীর্ঘিকার। এরপরে আছে যে শেষের কবিতা গ্রন্থটির রচয়িতার নাম লিখুন। সঠিক উত্তর হবে উপন্যাসটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে প্রশ্ন আছে যে আবিল শব্দটির বিপরীত শব্দ কি? আবিলের বিপরীত শব্দ হচ্ছে অনাবিল। হরতাল শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষা থেকে এসেছে? বাংলা ভাষায় এসেছে। হরতাল হচ্ছে একটি গুজরাটি শব্দ। এখন এখানে একটি অঙ্ক দেওয়া আছে, সমস্যা দেওয়া আছে যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 60 মিটার, তাহলে ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তাই আমরা জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এই ক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য হলো 80 গুণন প্রস্থ হলো 60, তাহলে 80 আর 60 গুণন করলে 6 8 48 আর 2 0, তাহলে 4800 বর্গমিটার। আর ক্ষেত্রফলে সবসময় এই একক দ্বয় গুণন হবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্যের একক মিটার গুণন প্রস্থের একক মিটার, তাহলে মিটার গুণন মিটার সমান মিটার স্কোয়ার, বা আমরা বলতে পারি বর্গমিটার। তাহলে সঠিক উত্তর হবে 4800 বর্গমিটার।